আরিফা দেখছো ওই যে সূর্য উঠতেছে? হ্যাঁ মাশাআল্লাহ, শীতের সকাল। ওই যে দেখছো পানিতে সূর্য পড়ছে। হ্যাঁ কি সুন্দর দৃশ্য। হ্যাঁ দেখছো উপরে সূর্য, নিচে পানির উপরে সূর্য দেখা যাচ্ছে। হ্যাঁ দেখছো,
হ্যাঁ আমি
আর কুয়াশা দেখছো, এদিকে চকচক আর এদিকে কুয়াশা দেখছো। এই রসুন যা তুমি রাদিফা এটা কি বলে বলো?
হ্যাঁ
রসুন।
রসুন।
হ্যাঁ রসুন। আর এইখানে ঘাস লাগাইছে গরু, গরুর খাবার, বুঝছো? এটা
হ্যাঁ
এটা হচ্ছে গরুর খাবার।
হ্যাঁ খাবার।
হ্যাঁ হ্যাঁ গরুর খাবার। হাঁটো দেখো যেন।
এই যে বাবু।
হ্যাঁ ওইটা বাবু, আচ্ছা ঠিক আছে চলো। ওইখানে লাল শাক উঠাইতেছে। এই এইখানে গম দেখছো?
হ্যাঁ গম।
হ্যাঁ এটা কি বলো তো?
এটা কি?
আক্কা চলো।
আক্কা।
এই হাঁটো হাঁটো।
হ্যাঁ
হ্যাঁ চলো। হ্যাঁ আর এটা কি বলো তো? এটা হচ্ছে সরিষা, সরিষার মধ্যে গম। হুম আর ভিতরে হচ্ছে বাইলে শাক অনেক। হ্যাঁ চলো।
আমি যে ইয়ে
মাইর দিবে নি, কি করবা চলো। হুম হাঁটো। হ্যাঁ আমরা ফুলের বাগান দেখতে আসছি একটা বাড়িতে। ওই রাস্তা থেকে দেখা যাইতেছে, এত সুন্দর দেখা যাইতেছে ফুলগুলা, কি বলবো। দেখেন দুই সাইডে লাগানো, কি সুন্দর। হ্যাঁ মাশাআল্লাহ। আচ্ছা চলো।
আমাদের
হ্যাঁ হ্যাঁ চলো।
এই দেখি
এইখানে অনেক ফুল। কি হয়েছে তোমার? হুম দুই দিন পর পর শুধু কেক খাওয়া না? হুম তোমার কাছে কেক মজা লাগে?
মামা কে কে
ঢঙ্গি একটা ঢঙ্গি। হ্যাঁ তুমি ঢঙ্গি নাও।
ওরে বাবা, এ
বিশাল বড় একটা চাকু। নাও, দাঁড়ো না, আস্তে আস্তে নাও, হাতে যেন লাগে না।
খাও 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 তুমি খাও। দাদিমা একটা খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, নাও জামিটা নাও, আস্তে আস্তে নাও।
খাই।
মজা লাগে
খাও। আ
ভাইয়া খেয়ে।
আমাকে খাও।
ইয়ে বাবা,
খাও খাও।
তুমি খাই দিবা?
হ্যাঁ।